আচ্ছা, মামুন কি লায়লাকে ফাঁসালো নাকি লায়লা মামুনকে? হ্যাঁ, এ ধরনের কথাই কিন্তু এখন নেটিজেনদের মুখে মুখে। কারণ লায়লা কিন্তু মামুনের নামে রিসেন্টলি হচ্ছে একটা রিপোর্ট করেছে, সেই রিপোর্টের কারণে মামুনকে কিন্তু সাত দিনের রিমান্ড দেওয়া হয়েছে। তো এই যে একটা লাইভে এসেছিল মামুন, মামুন কিন্তু সেই রিমান্ডে যাওয়ার ছয় দিন আগে একটা লাইভ করেছিল। তো লাইভে কিন্তু মামুন বলেছে যে রিসেন্টলি আমার নামে অনেক বড় একটা হচ্ছে নারী ঘটিত যে লায়লাকে নাকি সে ধর্ষণ করেছে, এই মামলার উপর তাকে হচ্ছে জেলে নেওয়া হবে, যার ফলে সে রিমান্ডে থাকতে পারে। তো এই ধরনের কথা কিন্তু মামুন তার নিজস্ব এফবি প্রোফাইলে কিন্তু শেয়ার করেছিল। তো এই যে মামুনকে হচ্ছে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, আর এই যে মামুনের মা কিছুদিন আগে লাইভে এসে অনেক কান্নাকাটি করেছেন। আর এই যে লায়লা, লায়লা কিন্তু কেস একটার পর একটা করছেন, যার কারণে মামুনের আইনজীবী হচ্ছে নিজেই হিমশিম খাচ্ছেন। তিনি হচ্ছে বললেন, এই যে মামুনের আইনজীবী যার নাম হচ্ছে লিজা, লিজা কিন্তু হচ্ছে সাংবাদিক সম্মেলনে বললেন যে আমি একটার পর একটা কেস থেকে হচ্ছে মামুনকে হচ্ছে জামান জামানত দিচ্ছি, কিন্তু যেটা হচ্ছে একটার পর একটা কেস দাখিল করা হচ্ছে মামুনের নামে, তো সে নিজেও কিন্তু কোনো কুল কিনারা পাচ্ছে না। তো লিজা যেটা বলেন যে মামুনের লায়লার লায়লার হচ্ছে উপরের লেভেলের কোনো হাত আছে, না হলে নর্মালি কেউ এ ধরনের কেস, এরকম নারী ঘটিত ধর্ষণের ধর্ষণ মামলার কেস একটার পর একটা এভাবে করতে পারে না। তো এই যে লিজা, লিজা কিন্তু সবসময় মামুনের অ্যাডভোকেট হিসেবে মামুনের পাশেই আছেন, আর লায়লার পক্ষে কিন্তু অনেকেই আছেন। তো মামুনকে কিন্তু বর্তমানে হচ্ছে সাত দিনের রিমান্ডে রাখা হয়েছে। তো আমার কথা হচ্ছে এত ভালোবাসা, এত আদর কোথায় যায় ভাই? এতদিন নাকি তাকে ধর্ষণ করা হয়েছে। লায়লার মতামত এটাই যে মামুন নাকি তাকে হচ্ছে তিন বছর যাবৎ রেপ করে আসছিল। তো লাস্ট তিন নাম্বার বার যখন সে ধর্ষণ করতে যায়, তারপরে হচ্ছে লায়লা এই কেসটা দেয় মামুনের নামে। তো মামুনকে টোটালি তিনি একজন ধর্ষক প্রমাণিত করেছেন। অ্যান্ড এই কেসটা যে কতদূর গড়াবে সেটা হচ্ছে এখন দেখার বিষয়। তো পুলিশ কিন্তু তদন্তে আছেন, পুলিশ কিন্তু তদন্ত হচ্ছে চালিয়ে যাচ্ছে। তো কি যে হবে সেটাই এখন নেটিজেনরা বলা বলি করছেন। তো সব জায়গায় কিন্তু এখন মামুনকে নিয়ে অনেক রোস্টিং ভিডিও করা হচ্ছে, ট্রল করা হচ্ছে যে মামুন হচ্ছে একজন ধর্ষক, কিন্তু এখনো কিন্তু পুলিশ খুঁটিনাটি বের করেই যাচ্ছেন। তো পুলিশের কাছে সবার একটাই প্রশ্ন যে তারা দুজন হচ্ছে দুজনের সম্মতিতে এক বাড়িতে থাকতেন, কিন্তু এখন লায়লা কেন এই মতামতটা পাল্টাচ্ছেন যে মামুন তাকে রেপ করেছে? কারণ লায়লা নাকি তার নিজের ঢাকার বাড়িতে মামুনকে নিজেই ডেকেছিল যে তুমি আমার বাসায় এসে থাকো। দেন মামুন হচ্ছে তার বাসায় থেকেছিল অ্যান্ড মামুনের বাবা মাও নাকি বাসায় প্রায়ই আসতো। তো মামুনের সাইড থেকে যে একজন অ্যাডভোকেট দাঁড়িয়েছেন, মানে তার কেসটা সলভ করতে, তার নাম হচ্ছে অ্যাডভোকেট লিজা। তো লিজাকে কিন্তু আমরা মামুনের সাথে কিছু টিকটক ভিডিও করতে দেখেছি। তো যার কারণে হচ্ছে লায়লা এটা বলছেন যে লিজার সাথে নাকি এখন মামুনের সম্পর্ক আছে। তো এটাই বা কতটুকু ফেক বা রিয়েল তারাই ভালো বলতে পারে। তো লায়লা কিন্তু হচ্ছে পুলিশের শরণাপন্ন হয়েছেন কিছুদিন আগে, আর মামুন কিন্তু এই ব্যাপারটা একেবারেই জানতো না যে লায়লা হচ্ছে তার বিরুদ্ধে এই কেসটা লড়ে যাচ্ছিল। মামুন জানতো যে লায়লা এই কেস অনেক আগেই হচ্ছে ক্লোজ করে দিয়েছিল, যার কারণে সে কিন্তু আর মামুন কিন্তু লায়লার কাছে কোনোভাবেই ফিরে যেতে চাচ্ছে না। বিশেষ করে মামুন কিছুদিন আগে কয়েক লক্ষ টাকা খরচ করে একটা সেলুন উদ্ভাবন করেছেন। সেই সেলুন নিয়ে সে কিন্তু অনেক বেশি বিজি ছিল। মামুন কিন্তু এই ব্যাপারে কিছুই জানতো না। তো হঠাৎ করেই হচ্ছে তাকে পুলিশ গ্রেফতার করে। আর মামুনের মা কিন্তু অনেক কান্নাকাটি করছে যে তার ছেলে এ ধরনের কোনো কাজই করতে পারে না, এ ধরনের কোনো কাজই হচ্ছে মামুন করেনি, তাকে বিনা কারণে ফাঁসানো হচ্ছে। আর এই যে কিছুদিন আগে যে শোরুমটা উদ্বোধন করেছেন, সেখানে কিন্তু আমরা দেখেছি যে মামুনের সাথে লায়লা এক বাইকে চড়ে হচ্ছে এই যে এক একসাথে তারা কিন্তু ছিল সেলুন উদ্বোধনের দিন। তো মামুন কিন্তু লাস্ট টাইম বলে যে আমি নাকে খত দিলাম, আমি আর কোনোদিনও হচ্ছে লায়লার কাছে যাব না। তো মানে সে কোনোভাবেই হচ্ছে লায়লার কাছে জাস্ট ব্যাক করতে চাচ্ছে না। আর মামুন কিন্তু এটাও বলে যে আমি ভেবেছিলাম যে লায়লার মন অনেক সাদা, তিনি একজন সাদামাটা মেয়ে, কিন্তু তার মনে যে এত শয়তানি আমি আগে বুঝিনি। মানে সে কিন্তু টোটালি লায়লার উপর অনেক ক্ষিপ্ত হয়ে আছেন। আর সেম ভাবে লায়লাও লায়লাও কিন্তু মামুনের উপর থেকে এই কেসটা কোনোভাবেই সরাচ্ছেন না। হয়তো লায়লা সরাতেন যদি মামুন তার সাথে থাকতে চেতেন বা হচ্ছে সে স্বামীর স্বীকৃতি মানে স্ত্রীর স্বীকৃতি দিতেন। এখন বর্তমানে লায়লা যেটা বলছেন সবাইকে যে তাকে বিয়ের প্রলোভন দেখিয়ে হচ্ছে মামুন তার বাসায় ছিল এতদিন, আর দিনের পর দিন তার অসম্মতিতে তাকে রেপ করে গিয়েছে, কিন্তু সে হচ্ছে পুলিশের শরণাপন্ন হয়নি। সে ভেবেছে যে পুলিশ হয়তো তার এই কেসটা সিরিয়াসলি নিবে না, যার কারণে এতদিন সে মামুনকে হচ্ছে কিছুই বলেনি, সে চুপচাপ ছিল, কিন্তু এখন তার হচ্ছে বলতে হচ্ছে, কারণ মামুন তাকে বিয়ের প্রলোভন দেখিয়ে এখন কোনোভাবেই তার সাথে থাকতে রাজি না। তো সে আর কোনো দিক খুঁজে না পেয়ে একেবারে, যার কারণে সে পুলিশের শরণাপন্ন কিন্তু হয়েছে। তো এখন দেখা যাক যে পুলিশ খুঁটিনাটি কি বের করে। পুলিশকে কিন্তু সাংবাদিক সম্মেলনে আনা হয়েছিল। তো পুলিশ বলেছে যে এটা কি ধর্ষণ মামলা নাকি অন্য কিছু, আমরা অবশ্যই এটা খুঁটিয়ে নাটিয়ে দেখব। তো দেখা যাক যে পুলিশ কি বের করে। আর লায়লা কিন্তু এখন এত পরিমাণে ক্ষিপ্ত যে সে মনে হয় না কোনোভাবে হচ্ছে মামুনের বিরুদ্ধে এই কেসটা সে লড়েই যাবে, সে এই কেসটা কোনোভাবেই কিন্তু উঠাচ্ছে না। এদিকে মামুনের মা কিন্তু অনেক বেশি কান্নাকাটি করছিল যে তার হচ্ছে দুইটা সন্তান অলরেডি প্রতিবন্ধী, তো তাদের খরচ কিন্তু মামুন একাই চালায়। তো মামুন ছাড়া কিন্তু তার আর ফ্যামিলিতে হচ্ছে ইনকামের মতো আর কেউ নেই। মামুনের বাবাও কিন্তু কিছুটা হচ্ছে মানসিক সমস্যাগ্রস্ত, যার কারণে তার ফ্যামিলিতে আসলে একমাত্র উপার্জনক্ষম শুধুমাত্র মামুনই, যার কারণে মামুনের মাকে কিন্তু আমরা হচ্ছে একটা লাইভে অনেক বেশি কান্নাকাটি করে একেবারেই ভেঙে পড়তে দেখেছি। আর তিনি কিন্তু সেই লাইভটায় বলেছেন যে আমার পাশে হচ্ছে অ্যাডভোকেট লিজা এখন আমার মেয়ে হয়ে আছে। এই যে অ্যাডভোকেট লিজা আর এই যে হচ্ছে মামুনের মা, দুইজন কিন্তু পাশাপাশি বসে এই লাইভে হচ্ছে অনেক কান্নাকাটি করেছে। কিন্তু তাতে কিন্তু লায়লার মনে একেবারেই গলেনি, বরং মা লায়লার ফেসবুক পেজে গেলে আপনারা দেখতে পারবেন লায়লা হচ্ছে সারাক্ষণই মামুনের বিরুদ্ধে বিভিন্ন ধরনের পোস্ট শেয়ার করে যাচ্ছে, আর মামুনের বিরুদ্ধেই কিন্তু সে কথা বলে যাচ্ছে। সো তার ভাবসাব দেখলে মনে হয় না সেই কেসটা এত তাড়াতাড়ি ছেড়ে দিবেন, সে শেষ পর্যন্ত লড়বেন। অ্যান্ড লায়লা কিন্তু বলেছেন যে সে আমাকে বিয়ের প্রলোভন দেখিয়েছে, সে জানতো যে আমার একটা সন্তান আছে, সে স্পেশাল চাইল্ড, মানে লায়লার হচ্ছে আগের ঘরের সন্তান আছে। তো সে সব কিছু রেখে মামুনকে ভালোবেসেছে। অ্যান্ড মামুন কিন্তু সবটুকু জেনেই তার কাছে ছিল, তার সাথে থাকতো। আর মামুন হচ্ছে দিনের পর দিন জাস্ট তার ভালোবাসার সুযোগ নিয়েছে, এর থেকে বেশি নাকি আর কিছুই না, যার কারণে হচ্ছে লায়লা কিন্তু এবার অনেক বেশি রেগে আছে। আর লায়লা কিন্তু এখন কোনোভাবেই মামুনকে ছাড়বে না। তো তো এইগুলা হচ্ছে এই যে মামুন আর লায়লার কিছু পুরান ছবি। তো সে কিন্তু মাঝে মাঝে তার পুরান কিছু ছবি ভিডিওতে আপলোড করছে। তো লায়লার কিন্তু আসলে অনেক বয়স, তবুও সে কিন্তু মামুনের পিছ ছাড়ছে না।
তো অনেককে যখনই এই যে হচ্ছে মামুনের দেখেন লিজা, লিজার সাথেও কিন্তু মামুন টিকটক করেছে, মানে তার পার্সোনাল অ্যাডভোকেট। তো হচ্ছে অনেকেই জিজ্ঞেস করছে যে আপনি কেন বারবার হচ্ছে মামুনের কাছে ফিরে যেতে চাচ্ছেন। তো তখন লায়লা উত্তর দিচ্ছে যে সে কিন্তু হচ্ছে মামুনকে এখনো ভালোবাসে, কিন্তু মামুনই হচ্ছে তার সাথে এরকম করলো, বিয়ের প্রলোভন দেখিয়েছে কিন্তু বিয়ে করছে না, যার কারণে এটা হচ্ছে সে কোনোভাবেই কেসটা উঠাবে না। অ্যান্ড পুলিশের কাজ কিন্তু পুলিশ করে যাচ্ছে। লায়লা কিন্তু পুলিশদেরকে মানে thanks জানিয়েছে যে পুলিশরা এত তাড়াতাড়ি তার কেসটা হাতে নিয়েছে। সাধারণত সে যেটা তার মতে যেটা যে পুলিশরা সাধারণত এত তাড়াতাড়ি হেল্প করে না, কিন্তু তার কেসটা এত তাড়াতাড়ি পুলিশরা গ্রহণ করেছে, এর জন্য সে হচ্ছে পুলিশদের উপর কৃতজ্ঞ। সে বলেছে পুলিশদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো তার অ্যাডভোকেট লিজা যেটা বলছে, মানে মামুনের অ্যাডভোকেট লিজা যেটা বলছে যে আমার বিবাদী যদি হচ্ছে পাপ করে থাকে তাহলে লায়লাও একই পাপেরই আসামি, দুইজনেরই সমানভাবেই হচ্ছে তারা হচ্ছে দুইজনই সমানভাবে একই কাজ করেছেন, সো দুইজনই শাস্তি পাওয়ার যোগ্য, শুধুমাত্র মামুন কেন পাবে বা মামুনকেই কেন হচ্ছে জেলে থাকতে হচ্ছে বা রিমান্ডে নেওয়া হচ্ছে।